ওয়াও, খুব সুন্দর লাগছে শাড়িটা দেখতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং বাংলাদেশি কিং এ সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। একটু ভিডিওটা ক্যামেরাটা অন করলাম, আপনার সাথে কথা বলবো আর আপনাদেরকে একটু পপলার ক্রিপ স্ট্রিট মার্কেটের যে ভিউটা একটু দেখাবো। আমি মেবি অনেক আগে এখানে ভিডিও করেছিলাম, বাট আমার এই চ্যানেলে না, আমার যখন মেইন চ্যানেল বাংলাদেশি কিংটা হারিয়ে যাওয়ার পর কিন্তু আমি আরেকটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম। তারপর কোনো কারণে ওই চ্যানেলে কাজ করা হয়নি, ওই চ্যানেলের জন্য শ্যুট করেছিলাম, বাট এই চ্যানেলের জন্য শ্যুট করিনি, কারণ এই চ্যানেলটা তো আলহামদুলিল্লাহ এখন সব ধরনের সব কিছু ফুলফিল হয়ে গেছে, অর্থাৎ মনিটাইজেশন সব কিছুই ডান। সো এই জন্য এখানেই কাজ করছি। আর একটু ঘুরে ঘুরে দেখাবো। ভালো থাকবেন সবাই, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, কিন্তু রোদ বেশি, সানি ওয়েদার ইংল্যান্ডে কিন্তু এই ঠিক আছে। এই উইকে আজকে তো হচ্ছে লাইক ভিডিওটা যেদিন শুট করছি সেদিন শনিবার, সো জানি না পাবলিশ কবে হবে, কারণ আমি আবার একটু অন্যরকম ভিডিও শুট করে রাখি, মাসের পর মাস চলে যায়, ভিডিও পাবলিশ হয় না, মানে সময় পাই না তো একটা ভিডিও এডিট করতে কিন্তু অনেক টাইম লাগে, সময় সাপেক্ষের ব্যাপার আছে। আর আগে যেরকম ভিডিওর জন্য একটু সময় বের করতাম বা মানে আগ্রহ ছিল, এখন ওরকম আগ্রহ নাই, because channel running এ নাই তো। তাও এই চ্যানেলটা আলহামদুলিল্লাহ যেহেতু মনিটাইজ আছে, এই জন্য মাঝে মাঝে ভাবি যে একটু ভিডিও শেয়ার করি। সো ঠিক আছে, চলুন একটু ব্যাক ক্যামেরাতে যাই আর পপলার ক্রিপ স্ট্রিট মার্কেটের একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করি। এখন ক্লোজিং টাইম, সন্ধ্যার টাইম হয়ে যাচ্ছে, সন্ধ্যা না, এদেশে তো আটটা নয়টার দিকে সন্ধ্যা হবে, বাট তাও শেয়ার করি, সাথে থাকুন সবাই। এই দেখুন এখানে সব শপ, এখানে যত ধরনের শপগুলো আছে, দোকানগুলো আছে, দোকানের ওনারদের দিয়ে পিকচার করা আছে এখানে, দেখে কিন্তু ভালোই লাগছে। ভিতরে ঢুকবো, মানুষজন বাজার হাট করে যাচ্ছে। এখানে আছে সাবওয়ে, সাবওয়ে আছে। তারপর এখানে একটা প্রিন্ট লন্ড্রির দোকান আছে, এদিকে একটা পার্লার আছে, এখানে আপনার কিছু শাড়ির শপ আছে। এই দেখুন সুন্দর সুন্দর কিছু শাড়ি, ওয়াও খুব সুন্দর লাগছে শাড়িটা দেখতে। এই দেখুন, আর ম্যাচিং তুফ আছে, প্লাস এখানে অনেক কিছু সেলে রাখছে সম্ভবত ড্রেসগুলা। এখানে একটা চিকেন এন্ড চিপসের শপ আছে, ওইদিকে আছে হ্যালো বাবলস, মানে ওটা মিষ্টির একটা শপ। এখানে একটা অফ লাইসেন্স আছে।
এখানে আরেকটা সেলুন আছে। সেলুন বলতে এগুলা লেডিস পার্লার গুলো যেগুলো আর কি, এগুলাই। এখানে একটা পেস্ট্রি শপ আছে কেকের। আর এখানেও বেস্ট চয়েস মানে অফ লাইসেন্সের মতন একটা শপ। এখানে আরেকটা শাড়ির শপ আছে, এই দেখুন, সেখানেও কিছু কিছু শাড়ি আছে, দেখে ভালোই লাগছে। ডেফিনেটলি একদিন ভিতরে ঢুকে প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবো, যদি এই ভিডিওতে সাপোর্ট পাই তাহলে। এই দেখুন প্রিয় দর্শক, মরিচ গাছ, তারপর বিভিন্ন ধরনের হান্ডি আছে। এই দেখুন, special offer twenty pound, special offer thirty pound. এত দাম এই ধরনের এই জিনিসগুলার, এগুলার প্রাইস কিরকম? এইট পাউন্ড, মাই গোমা, খুব বেশি দাম বেশি। আর ও হইলো মেইন পপলার কিপ স্ট্রিটটার মানে ওপেন যে মার্কেটটা, ওটা। একটা মাছের শপ আছে, আর বিভিন্ন ধরনের ভেজিটেবল আছে, কার্পেটের শপ আছে, বিভিন্ন ধরনের ক্লথিং শপ আছে। ওই দেখো বাংলাদেশে উটকি পাওয়া যায়, তারা ওই দেখো ওটা হইল গিয়া ফুটির উটকি দেখলাম আমি, তারপরে চিংড়ির উটকি, খেসরির উটকি, সেলা পাতার উটকি, বাইঙ্গের উটকি, গোয়ালার উটকি, সবটাই আছে। তারা ক্লোজিং টাইম এখন। আমি অ্যাকচুয়ালি ভিতরে যাইতাম না, আমার এত টাইম শর্ট, আলাদা সাইড পাঁচ স্থানে দেখাইলাম আর কি। ওই দেখো ভেজিটেবলের শপ সকল, দেখা ম্যাঙ্গো দেখতাম পারতাম আমি। এই দেখো কদুর ফুল, অন্য কিছু শপ হল আছে, খানির ফাস্টফুডের তো তা আছেই। ঘুরি ঘুরি জাস্ট আপনারা আমি দেখাইলাম। ওবাই দিয়ে কিছু শাড়ি টাড়ির লাইক স্কার্ফের শপ আছে, স্কার্ফ বুরকা তা মনে হয়, ইয়েস স্কার্ফ বুরকা আছে। বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, ওই দেখো অ্যাভোকাডো আছে, অ্যাপ্রিকট আছে, মেলন আছে।
ভালোই লাগে দেখতে। একটা সামনে দিয়ে যাই আর আমি নয়া একটা শপ করছে, আগে আসলো না। ওই রাস্তা তো হবাই দিয়ে সেটা সারা হইলো ক্রিপ স্ট্রিট মার্কেট তোর এরিয়া। তারপরে পপলার হাই স্ট্রিট হইলো ও সাইডে দিকে, আর ট্রেন স্টেশনও দাঁড়ো। মানে এই এরিয়াটা খুব বেশি মানে ইজি, বাস ট্রেন সবটা দাঁড়া দাঁড়ো দাঁড়ো হাসো তাহলে বেটার হয়। আমি অন্যই আছি, অন্য দাঁড়ো হাসুই আমার বাসা আছে। ওই দেখো আবাই দিকে আবাই দিয়ে এলাম ভেজিটেবলের শপ, অন্য সামনে বাস স্টপ আছে, ইজি। ওবাই দিকে কিছু সেলুনের শপ আছে, তারপরে ওই দেখো কারণ কিছু জো আছে, লাইক ওই যে বুরকা টুরকার ওটা শপ আছে আর কি। সো প্রিয় দর্শক, কিলা লাগে আপনার কাছে আমার আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা। ভিডিওটা বেশি দীর্ঘায়িত করতাম না, আমি ভিডিওটা স্টপ করে লাইমু। আর দেখা হইব পরবর্তী ভিডিও, সে পর্যন্ত সকল ভালো থাকবা, সুন্দর থাকবা, সুস্থ থাকবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা অবশ্যই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ, বাই বাই।